পুজোটা একসাথে।
আর রাত্রেবেলা একসাথে আমরা একটা মানে ঝিরঝিরি বাতি জ্বালানোর একসাথে একটা মানে
ঝিরঝিরি বাতি, ঝিরঝিরি বাতি, ঝিরঝিরি বাতি।
আর বলবো না,
নিশার সাথে থেকে থেকে সব ভাষা শিখছি। ঝিরঝিরি বাতি,
ঝিরঝিরি বাতি বলে ওটাকে, ওই একই ব্যাপার।
তারাবাজি।
তারাবাতি একসাথে জ্বালাবো।
হ্যাঁ
পুরস্কার পেতে কার না ভাল লাগে, সবার ভাল লাগে। এটা কাজ, ভালো কাজ করার এটাকে জেদটাকে আরো বাড়িয়ে দেয়, আর ভেতরের আগুনটাকে আরো জ্বালিয়ে দেয়। তো সত্যি বলতে সবাই একটু মানে একটু কাজের নাম করুক, একটু মানে অ্যাপ্রিসিয়েট করুক, এটা আমরা সবাই চাই দিনের শেষে। এটাই তো শুধু চাওয়া, আর তো কিছু চাওয়া নেই। ভীষণ ভালো লেগেছে ডেফিনেটলি, আর আরও ভালো কাজ করবো ভবিষ্যতে, এরকম দর্শকরা যাতে আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেয়, সেই পথেই যেন আমরা এগিয়ে যাই। জোয়ার ভাটাকে যেন মানুষ মানে প্রত্যেকের ঘরে ঘরে যেন জোয়ার ভাটা চলে রাত 9টায় জি বাংলায়, এটাই চাইবো।
একই মঞ্চে দুজন পুরস্কার পেলে, এটা কি জানতে আগে থেকে?
হ্যাঁ, আগে থেকেই জানতাম। আর এটা খুবই আনন্দের বিষয় যে একই সিরিয়াল থেকে আমরা দুজনেই যেহেতু একসঙ্গে দুই বোনের ভূমিকায় কাজ করছি, তাই কোনোটাই আমাদের একা একা কিছু হয় না। তো আমাদের এটা একসঙ্গে প্রথম পুরস্কার এবং একই সিরিয়াল থেকে, এটা ভেবেই ভীষণ ভালো লাগছে এবং একসঙ্গে রয়েছি, আরও আনন্দের বিষয় এটা।
কালী পুজোয় কি প্ল্যান দুজনের?
কালী পুজো ওরও বাড়ির পুজো, আমারও বাড়ির পুজো, মানে অ্যাপার্টমেন্টের পুজো আর কি।
কিন্তু আমরা একসাথে পুজো কাটাবো।
আর সকালবেলা শুটিং একসঙ্গে, পুজোটা একসাথে।
হ্যাঁ, রাত্রেবেলা একসাথে আমরা একটা মানে ঝিরঝিরি বাতি জ্বালানোর একসাথে একটা মানে
ঝিরঝিরি বাতি, ঝিরঝিরি বাতি, ঝিরঝিরি বাতি।
আর বলবো না,
নিশার সাথে থেকে থেকে সব ভাষা শিখছি। ঝিরঝিরি বাতি,
ঝিরঝিরি বাতি বলে ওটাকে, ওই একই ব্যাপার।
তারাবাজি।
তারাবাতি একসাথে জ্বালাবো, সেটার প্ল্যান করেছি, দেখা যাক কতটা কি হয়।
হ্যাঁ, সব হবে, সব হবে, সব ভালো হবে। Thank you.